হাই গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ওই দিন গেছিলাম ঘুরতে, বেড়াইতে। বেড়াইতে আপনারা অনেকজনই চিনবেন না, এটা গুলশান থেকে পূর্ব দিকে চলে গেছে আর কি। গুলশান নতুন বাজার হয়ে ভাটারা হয়ে চলে গেছে পূর্ব দিকে, ওটা বালু নদীর দিকে। ওইটা বালু নদীর আগের যে গ্রামটা, ওটার নাম হলো বেড়াইত। তো একটা গাছের মধ্যে দেখছেন অনেক কাঁঠাল। এটা হলো মসজিদের আশেপাশে যে দু একটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছ। তো দেখে আমি ভাবলাম যে এটা আপনার সাথে শেয়ার করি। কাঁঠালগুলো অনেক সুন্দর, অনেক কাঁঠাল আসছে গাছগুলোর মধ্যে। তো এই যে এটা দেখে ছোটো মনে করবেন না, ঠিক আছে, এটা অনেক বড় কাঁঠাল, অনেক দূর থেকে তোলা তো ক্যামেরা। দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর একটা গেট, ছোট বেড়াইত জামে মসজিদ, এটা মসজিদের গেট। তো বেড়াইত আসলেই একটা গ্রাম। এই দেখেন, গ্রামে যা যা আছে সব তাই আছে। এই যে এটা হলো ফারক, আমাদের ময়মনসিংহের ভাষায় বলে এটা ফারক। বাঁশ দিয়ে যদি পুকুর বা নদীর উপর দিয়া চলাচলের রাস্তা হয়, এটা হলো ফারক। এই যে কার কার এলাকায় কী নামে চিনেন একটু জানাবেন। অনেক সুন্দর একটা জায়গা, আর আশেপাশে অনেক পানি বটে। ধন্যবাদ। এটা অনেক খালি জায়গা, একটা বড় গেট, ভিতরে অনেক খালি জায়গা, ঠিক আছে। এদিক দিয়ে আবার একটা পুকুর, বিশাল বড় খালি জায়গা। সবচেয়ে বেশি পুকুরই বেশি এইদিকে, অনেক পুকুর আর কি আপনার। খালি জায়গা আছে। তারপর এই যে একটা জায়গা দেখেন, এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা, এই যে পুরো জায়গাটাই ভাড়া হবে যদি কেউ কিনেন। এই দেখেন, এই জমি ভাড়া দেওয়া হইব, হ্যাঁ, টয়লেট কিনতে পারেন। এই দিক দিয়ে পুকুর, আর এই যে এটা হলো জমি, এই যে মেইন রোড, হ্যাঁ, সামনে মেইন থেকে একটা ছোটো বেড়াই, পুরো খালি জায়গা এইগুলা। ওই যে এটা মেইন রোড, ঠিক আছে, ওইটা হলো মেইন রোড। দিনে ডাকতেছে, বৃষ্টি আসতে পারে, তাই আমি চলে যাচ্ছি আজকে। এদিকে মিল ফ্যাক্টরি খুব কম, ঠিক আছে। এই যে একদম মেইন রোডে চলে আসছি। ঠিক আছে, এই দিক দিয়া বাম দিক দিয়ে চলে গেছে একদম ইছাপুরা বালু নদীর ধারে, আর এই দিক দিয়ে চলে গেছে নতুন বাজার, ঠিক আছে, গুলশান বাড্ডা নতুন বাজার, এই হলো এই রুট। তাই।